আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আসলে আমরা যারা ডেয়ারি খামার করতে যাই, করতে যেয়ে লোকসানে পড়ি। কেন লোকসানে পড়ি? আসলে আপনি যদি খামার করতে চান, তাহলে না জেনে শুনে খামার করলে যে মূলধন থাকবে মূলধন থাকবে সেটা লোকসানে পড়তে হবে আপনাকে। কারণ আপনার এই গাভী পালন করতে আপনার কোনো ধারণা নেই। আপনি ইউটিউব দেখে বা ফেসবুক দেখে, ভিডিও দেখে আপনি গাভী চয়েস করেন, তাহলে আপনার মূলধন কিচ্ছু থাকবে না। কেননা আপনাকে প্র্যাকটিক্যালভাবে আসতে হবে গাভী পালন করতে হলে। ষাঁড়ের থেকে গাভীতে শ্রম বেশি এবং অর্থও বেশি লাগে, এটা মানতেই হবে আপনাকে। হুটহাট করে কোনো কাজ করলে লোকসান আপনাকে গুনতেই হবে। সেই জন্য বলবো, আগে আপনাকে যে কোনো কিছু করার আগে আপনাকে ধারণা এবং জ্ঞান অর্জন করতে হবে। প্রথমে বলবো, আপনি আপনার উপজেলা থেকে ট্রেনিং গ্রহণ করতে পারেন গাভীর সম্পর্কে। আপনি যদি গাভী পালন করতে চান, গাভী সম্পর্কে আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে। কতটুক ঘাস, কতটুক দানাদার খাবার, এটা জানতে হবে এদের খাওয়ানোর বিষয়। গাভীর লাইভ ওয়েট হিসেব করে ঘাস খাওয়াতে হয়, দানাদার খাবারও খাওয়াতে হয়। কত কেজি দুধের জন্য কত কেজি দানাদার খাবার, কত কেজি ঘাস খাওয়াতে হয়, এটা অবশ্যই জানা প্রয়োজন আমাদের জন্য। কিন্তু আমার অর্থ আছে, টাকা আছে, আমি বিদেশ থেকে বাড়ি আসলাম, হুট করে এসেই আমি খামার তৈরিতে মেতে উঠলাম এবং সাথে সাথে বাজারে গেলাম, গাভী ক্রয় করে নিয়ে আসলাম। ভাই, এই ভুলটুকু কোনো সময় করবেন না। করলে আপনার যে কষ্টের অর্জিত টাকা বিদেশ থেকে অর্জন উপার্জন করে নিয়ে এসেছেন, সেটা আপনার একদম এক বছরও লাগবে না শেষ হতে। গাভীর সেক্টরটা এরকম জিনিস, কেননা এর ভিতরে অনেক প্রতারণার ফাঁদ সৃষ্টি হয়েছে। এই জন্য বলবো, আগে আপনি ট্রেনিং গ্রহণ করুন। ট্রেনিং গ্রহণ করার পরে আপনি কমসে কম দশ দিন বা আট দশ দিন কোনো খামারে আপনি সময় ব্যয় করুন। বলেন যে বড় খামারে যেয়ে তাদের সাথে কথাবার্তা বলে, ভাই আমি এই কিছু গাভী পালন করতে চাই এবং আপনার খামারে আমি কিছুদিন সময় ব্যয় করতে চাই, গাভী কীভাবে দুধ দহন করায়, কতটুকু খাবার, জ্বর হলে কি করতে হবে, এসবগুলো আপনাকে অবশ্যই জানা প্রয়োজন। না জানলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর কোনো দিনেও আপনি ইউটিউব দেখে খামার করার চিন্তা ভাবনা করবেন না, তাহলে বড় লোকসানে পড়বেন ভাই। আর গাভী তো ক্রয় করার ক্ষেত্রেও বলবো মোবাইল দেখে কোনো সময় গাভী ক্রয় করবেন না। গাভী ক্রয় করার দরকার পড়লেই যদি গ্রাম থেকে ক্রয় করেন বা আপনার পাশের গ্রাম থেকে ক্রয় করেন, তাহলে তাদের বাড়িতে তিনবার যাবেন, তিন দিন যাবেন, সকালে এবং বিকালে দুই টাইম দুধ দহন করবেন তিন দিন পর্যন্ত, তারপরে গাভী ক্রয় করার চিন্তা ভাবনা করবেন, এর আগে কোনো সময় করবেন না। আর এটাই সবসময় মনে রাখবেন, সবসময় খাবার দিলে গাভীর দুধ পাওয়া যায় না। গাভীদেরকে রেস্টের প্রয়োজন, ঘুমানোর প্রয়োজন, এসবগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে। যে আমি সবসময় খাবার দিলাম, আসলে এতে দুধ হয় না। গাভী যত খাবার যেটুকানি খাবে না কেন পরিমাণ মতো, তারপরে যত জাগর কাটবে, যত রেস্ট করবে, তত গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা অবশ্যই জানতে হবে আপনাকে। আর একটা কথা বলি যে গাভী ক্রয় করার ক্ষেত্রে আপনাকে সবথেকে সাবধানতা অবলম্বন করতে হবে। মেন প্রতারণা সৃষ্টি হচ্ছে আমাদের গাভী ক্রয় করার ক্ষেত্রে। অনেকেই বলবে অনলাইনে আপনি গরু দেখলেন, বলবে এই গাভীটার বিশ লিটার দুধ হয়, কিন্তু বাস্তবে বলো এত না ভাই। সেই জন্য বলবো গাভী ক্রয় করার ক্ষেত্রে আপনি যদি কোনো আপনার গ্রামে বা আপনার থানার ভিতরে কোনো খামার থাকে, সেই জায়গায় যেতে পারেন, যেয়ে ট্রেনিং গ্রহণ করতে পারেন, তারপরে তার অনুরোধ করতে পারেন যে ভাই যদি আপনি গাভী বিক্রয় করেন তা আমার একটা দেবেন। এরমভাবে আপনি ক্রয় করতে পারেন, কিন্তু কোনো দালালের কাছ থেকে ক্রয় করলে আরও প্রতারণার ফাঁদে পড়তে হয়। এই জন্য বলবো যে আপনাকে অবশ্যই মেন জিনিস হলো গাভীর ক্রয় করার ক্ষেত্রে যদি আপনার গরু ভালো হয় তাহলে আপনি ভালো মানের দুধ পাবেন, কিন্তু দুধ ভালো না হলে যত যতই খাবার দেন না কেন দুধ আপনি অত পরিমাণ পাবেন না। আর প্রথম চান্সে বলি যে আপনি বারো থেকে পনেরো লিটার গাভী দিয়ে শুরু করতে পারেন ডেয়ারি খামার, এটি সবচাইতে ভালো হয়। কেননা এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে এবং এরা খাবারও কম খায়, দুধও ভালো মানের দুধ দেয়। এই জন্য বলবো দশ থেকে পনেরো লিটারে যে গাভী পালন করলে ইনশাল্লাহ আপনি ভালো মানে একটা পর্যায়ে যেতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন। খোদা হাফেজ।